আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা আপনারা না দেখলে নয়, যারা দেখবেন অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন, কমেন্টস করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমে দেখাচ্ছি একটা মানে হেয়ার রিবন্ডিং। এই রিবন্ডিংটা হলো কি থ্রি ইন ওয়ান। যাদের চুলের কালার আছে, যারা অনেকজন আছেন যে কালার চুলের ভিতরে রিবন্ডিং চাচ্ছেন, যে মানে কি অনেক অনেক রিবন্ডিং কেউ সাজেস্ট করতে পারে না, এই রিবন্ডিংটাতে আপনি কালার চুলে রিবন্ডিং করতে পারবেন, চুলের কোনো ক্ষতি হবে না। এবং যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ চুল রিবন্ডিং করতে পারবেন। যাদের চুল পড়ে রিবন্ডিং করে চুল পড়ে, তাদের জন্য মানে এটা অত্যন্ত ভালো, একটাতে সব কিছু আছে, সব গুণ। তো ভিউয়ার্স, এই রিবন্ডিংটা আপনারা অবশ্যই মানে নিতে হলে আমাদের ইনবক্সে প্রাইস সম্পর্কে আমরা বলে দিব, আপনারা সেইভাবে নিতে পারবেন। তারপর তো হলো এটা হলো যে ব্রাজিল ব্রাজিলিয়ান একটা মানে হেয়ার ট্রিটমেন্ট। এটা হলো কি যারা যাদের চুল অনেকজন আছে চুল কালার চুল, যে আপনারা মানে কি অনেক সময় আছে রিবন্ডিং করার পরে আপনাদের চুলটা ড্যামেজ হয়ে গেছে, আপনাদের চুল অনেক সমস্যা হয়ে গেছে গিয়া, তখন আপনারা কি করবেন, এই ব্রাজিলিয়ান যে এই হেয়ার ট্রিটমেন্টটা দিয়ে আপনারা চুলের ভিতরে নিয়মিত মানে কি এটা যা লেখা সাথে হিসাবে ইউজ করলে আপনাদের চুলের যে সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর দেখেন আরও একটা আছে, এটাও সেমই, যাদের চুলে অনেক চুল ড্যামেজ হয়ে গেছে এবং কালার চুলে আপনারা রিবন্ডিং করার পরে চুল অনেক সমস্যা জর্জরিত, তো আপনারা এই জিনিসটা ইউজ করলে, ব্রাজিলটা নিয়মিত ইউজ করলে ইনশাল্লাহ আপনাদের চুলের সমস্যা সমাধান হয়ে যাবে। তো দাম সম্পর্কে আমি একটা খবর দিচ্ছি, আমাদের যে ইনবক্স আছে, আমাদের যে দোকানের যে আমাদের যে নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করে আমরা দাম সম্পর্কে বলে দিব। তা দেরি না করে আমাদের ফার্সের সাথে থাকবেন এবং বাংলাদেশে যে কেউ দেখবেন অনলাইন নাম্বারে, এবং দোকানে আসলে কোনো সমস্যা নাই। আমাদের যে দোকানে যে অ্যাড্রেস আছে আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধরুন বস, এটা আপনার হয়তো ব্যাগে ধরে পারেন, আপনার আমানত, পরে হারাই গেলে গিয়া দায় থাকতে হবে আমার। আচ্ছা, এটা গেল একটা, এটা কি? এটা
এখানে বলেন, এখানে আমাদের সামনে ব্রাশন আছে, ফাউন্ডেশন, সিরাম এগুলিও আমাদের অ্যাভেলেবেল আছে, আমরা সব কিছু দিতে পারবো।
হ্যাঁ হুম এটা হলো কি, যারা মানে দীর্ঘস্থায়ী ছয় মাসের জন্য আপনারা চুলের মুখের ভিতরে ফাউন্ডেশন করবেন, হ্যাঁ ব্লাসন ব্লাসন এবং দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী মানে ব্লাসন করতে চাচ্ছেন পারবেন জন্য, তো আপনারা এটা নিতে পারেন।
এটা ব্রাশন আর ফাউন্ডেশন জিনিস পার্মানেন্ট জন্য যারা চায়।
এই জন্য কইছি এখানে গ্লাস লাগাই দেবো, দেখছস?
সাউন্ড অনেক বাড়ি করে, এটা তো বড় কথা না, বাট সাউন্ড উল্টা পুল্টা কথা হইলে জিনিসটা একটা দেখতে আজব লাগে, মানে ওইদিকে বাইরে শয়তানি করলে এটা কাস্টমার সামনে।
হুম হ্যাঁ, ওই জন্য এটা গ্লাস লাগাই দেবো। এটা কি?